Hello guys, welcome to new blogs. আমি কুশল, আপনাদের Kushanu lifestyle। তো গাইস, কালকে তো তোমরা দেখতেই পেলে যে পাখিটার জন্য একটু আপসেট আছে অনু, তো খুবই একটুখানি কান্না কান্না করছে, মানে খুব মনটা খারাপ ওর। তো সেই জন্য না ওকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আজকে একটা হেভি জিনিস বানাবো, ঠিক আছে? আর তোমরা তো জানোই যে কৌশিক মানে নতুন কিছু, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু মানে প্র্যাঙ্ক, নতুন কিছু, সমস্ত কিছু নতুন কিছুই তৈরি হয় আমার কাছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে না আজকে তোমাদের একটা হেভি জিনিস দেখাবো। আমাদের যে পুকুর দেখতে পাচ্ছ, পুকুর আজকে জাহাজ ছাড়বো, জাহাজ মানে কি জাহাজ বলো তো আবার? টাইটানিক জাহাজ। আজকে অনুকে আমি টাইটানিক জাহাজ গিফট করবো, ঠিক আছে? তো তার জন্য আমি এই দেখো এতগুলো ড্রাম কিনে এনেছি, ঠিক আছে? এই ড্রাম দিয়ে আমি টাইটানিক জাহাজ বানাবো আর অনুকে সারা পুকুরে যে ঘোরাবো। ওর মন খারাপ, ওর মন খারাপ দেখবে এক নিমিষে চলে গেছে, ঠিক আছে? মানে ও যখন দেখবে না এই নৌকাটা বানিয়েছি আমি আর ও চড়বে, ও খুব মজা পায় জানো তো, জলে চড়তে বা ও জলে ভিজতে, এইসব জিনিস না খুব মজা পায়, ঠিক আছে? আজ আজকে ওকে দেখাবো, মানে এখন বানাচ্ছি, ও জানে না যে বানাচ্ছি কিনা, ঠিক আছে? তো বানাই ওকে, মানে পুরো পুরোটা বানাই, তারপরে ওকে নিয়ে আসবো, চোখটা বন্ধ করে বন্ধ করে ওকে সারপ্রাইজ দেবো। আর দেখো কখনো তো আমরা বড় জাহাজ ফাহাজ কিনতে পারবো না বা বড় কিছু করতেও পারবো না, ঠিক আছে? গরিব মানুষ সবাই জানো তোমরা। তো সেক্ষেত্রে ওকে তো এইটুকুনি তো স্যাটিসফাই করতেই পারি। আমাদের এই সামনে সমুদ্র আছে, এই সমুদ্রের মধ্যে টাইটানিক জাহাজটা ছেড়ে তো একটু স্যাটিসফাই করতেই পারি, বলো না? ওরও একটু মজা আসবে, আমারও একটু মজা আসবে। তো চলো কীভাবে বানাচ্ছি পুরোটা ব্লগের মধ্যে তুলে ধরবো। ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, খুব ভালো হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে, আর এখান থেকে অনেক কিছু জানতে পারবে তোমরা। তো চলো আগে বানাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এই দেখো এই যে কিনে এনেছি, সব ড্রাম কিনে এনেছি, ঠিক আছে? তো চলো বানাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, চলো।
তো বন্ধুরা, আমি কিন্তু পুরো ভেলাটাই শিখেছি ইউটিউব দেখে, আর ইউটিউবে এই জিনিসগুলো দেখে দেখে সব কিছু কিনে এনেছি। আর দেখো কিনে এনে কিন্তু এরকম বাঁশগুলোকে কেটে নিয়েছি, বাঁশগুলোকে লম্বা লম্বা করে দুটো করে কেটে নিয়ে দুটো দিয়ে তারপরে ছোলা দড়ি দিয়ে ভালো করে দুটো ড্রামকে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে তারপরে কিন্তু বাংলা টাইটানিক মানে ভেলা বানানো শুরু করলাম। আর ভেলা বানাতে গিয়ে আমাকে পাঁচটা ড্রাম কিনে আনতে হয়, পাঁচটা ড্রামের দাম কিন্তু প্রায় পাঁচশো টাকা পড়ে গেছিলো। আমি অনুকে কিন্তু এখনো কিছু বলিনি, কারণ অনু জানতে পারলে কিন্তু প্রচুর খরচে যাবে। অনুকে বলবো একশো টাকা দাম নিয়েছে। জানি না আমি এই টাইটানিক জাহাজটা কতদূর অবধি করতে পারবো, কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেছে। দেখা যাক তোমাদের আশা আর ইউটিউবের ভালোবাসা কতদূর করতে পারি।
তো বন্ধুরা দেখো দুখানা এরকম বানিয়ে নিয়েছি বাঁশ দিয়ে। এবারে এই দুটো বাঁশের এ এই দুধারে লাগাবো, ধরো এই দিকে একটা আর এই দিকে একটা, ভালো করে টাইট করে বাঁধবো এবারে এগুলোকে, ঠিক আছে? বেঁধে তারপরে একটা ফাইনাল এর উপর দিয়ে একটা কাঠ দেবো, কাঠ দিয়ে বসার জায়গা করবো, বসে মোটামুটি দুজন ভালো মতো করে চড়া যাবে আমার মনে হয়, কিন্তু জানি না চড়া যাবে কি না, হয়তো একজনও চড়তে পারে, জানি না কি হবে। তো চলো করি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
কি রে দাদা, কত দূর?
এই তো প্রায় হয়েই এসছে, আর আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, বুঝলি?
ও
আকাশ আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে। এবারে আমরা চালাবো এটা।
ও তাই?
হুম, এবারে বাঁধনটা ভালো করে দিয়েই ব্যাস কমপ্লিট।
ও ঠিক আছে।
প্রথমবার তো ভেলাটা বানাচ্ছি, তার জন্য একটু ভুল করে ফেলেছি। ছোলার দইগুলোকে ফার্স্টে ভালো করে জলে ভিজিয়ে নিতে হতো, নাহলে না দইটা ঠিক করে বাঁধা যায় না। তো কোনো মতো কষ্ট সৃষ্ট করে বেঁধেছি, আর বাঁধতে গিয়ে না আমার হাতে কড়া পড়ে গেছিলো। আর যাই হোক, প্রথমবার বানিয়েছি, ওইটাই অনেক আমার কাছে। আর দেখো কত সুন্দর একটা ভেলা তৈরি হয়েছে। তোমরা কারা কারা এরকম ভেলা বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কি এই ভেলা চড়তে চাও তাও জানিও কিন্তু। তো বন্ধুরা ফাইনালি দু ঘন্টা খাটার পরে কিন্তু কমপ্লিট প্রায় আমার ভেলা।
তো বন্ধুরা প্রায় কমপ্লিট। এরকম ভাবে বসতে হবে, এরকম ভাবে এরকম ভাবে নিয়ে এরকম ভাবে এর উপরে বসতে হবে, দিয়ে চলবে, ঠিক আছে। এবারে অনুকে ডাকি, প্রায় কমপ্লিট হয়ে গেছে। অনুর কাছে যাই, অনুকে নিয়ে আসি, নিয়ে এসে চড়াবো আজ পুকুরে অনুকে, হেভি মজা হবে। তো চলো যাই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করি। চলো অনু চ, এবার তোর বৌমনিকে ডাকি, বৌমনিকে ডেকে তারপরে ওকে নিয়ে যাই পুকুরে চড়ানোর জন্য।
হ্যাঁ চ চ।
হ্যাঁ নৌকাটা। হ্যালো, আমার অনুর না আমার দুদিন ধরে মন খারাপ, জানো তো, পাখিটা মরে গেছে না, ওর জন্য দুদিন ধরে মন খারাপ। আর শোনো শুনো, তুমি কি করছো শুনো?
কি হলো? নাচ করছি, দেখতে পাচ্ছিস না? ধারে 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 করে নাচছি।
হ্যাঁ, উফ কি গরম লাগছে গো। শোনো শোনো না, তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে,
কি?
চলো একটা জিনিস বানিয়েছি তোমার জন্য, জানো।
কোথায়? কি?
আর শুনুন না, দুদিন ধরে মনটা খুব খারাপ, প্রচুর খারাপ আমার শুনুন মনটা। চলো, সারাদিন ধরে খালি মন মরা হয়ে থাকলে হবে বলো?
কোথায় মনে হয়ে থাকি? ঠিক আছে।
তোমার জন্য একটা হেভি জিনিস আছে, চলো।
কি?
হেভি জিনিস, তোমার মন একদম পুরো একদম ফুরফুরে হয়ে যাবে, পুরো একদম মনটা একদম ঠিক হয়ে যাবে।
কই দে দে।
হ্যাঁ কি দেবো?
কি বললি জিনিস
দেবো না তোমাকে, একটা জিনিসে চড়াবো।
চড়াবি?
হ্যাঁ চলো।
ওই যে ছোটবেলায় যেরকম চড়তাম ওই সুপুরি গাছের ওই ঢোকলা দিয়ে পাতা টানতো, কচি খুকি মনে হয় নাকি আমাকে তোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ওরকম করলে তো তোমার মন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
শুনু
সর এখান থেকে, সর, আমার কাজ আছে।
হ্যাঁ অনু চলো না, আমি আর কি মারছি না, তোমার জন্য একটা তোমার জন্য একটা প্লেন ভাড়া করছি,
এ তুই প্লিজ, আমি যাচ্ছি।
উড়োজাহাজ, উড়ো জাহাজ।
আমি তোর সাথে যাচ্ছি, কিন্তু তুই আমার থেকে দূরে সর, তোর গায়ে বিচ্ছিরি গন্ধ।
ও
ছি, গাটা গন্ধ গন্ধ, দাঁড়া আগে ধুয়ে নি বাবা। তুই আমাকে ছুলি না, কেমন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে গেল গাটা।
হুম, কি অবস্থা,
বনুর কি খবর?
আমার আর কি খবর, তোমাদের রবট দেখছি।
তুই তো সকাল দিয়ে তোর দাদার পদে তাপ্তি মারছিস কিসের জন্য রে?
একটা জিনিস বানাচ্ছি ভাই অনু।
হ্যাঁ,
নে কি বল, নে চ।
চলো চলো।
কিন্তু কিন্তু নাইটিটা তোমার খুলে তারপরে একটা প্যান্ট জামা পরে আসতে হবে।
কেন রে?
হ্যাঁ তোমাকে সারপ্রাইজ দেবো না?
হ্যাঁ।
তার জন্য ওকে জামা প্যান্ট চেঞ্জ করতে হবে?
হ্যাঁ তো কি হয়েছে করলো না না অনু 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 আমার চুনু আমার নুনচু আমার নুনচু, যাও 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 ড্রেসটা পরে যাও।
আর নাইটি পরে যাবো ওরকম নাটক না। কি জ্বালাতন!
অনু অনু আয়, বৌমনি ড্রেসটা পরো।
ড্রেসটা কি তোদের সামনে পাল্টাবো?
অনু অনু আরে আয়,
কি রে? আরে হ্যাঁ
এত দেরি করে না একটা ড্রেস পরতে গেলে, কি বলবো তো।
তুই তো বললি জামা পরে আইতে, মোহর দেখাবি।
চলো। ওরে না শুনু কি লাগছে।
কোথায় কি,
আর চুনুর কিন্তু খুব মন খারাপ, ঠিক আছে? ওর জন্যই আমি কিন্তু আজকে এত বড় একটা জিনিস তৈরি করেছি শুনুর জন্য, ঠিক আছে?
কোথায় কি?
চোখটা বের করতে হবে এবারে।
আমার জন্য স্কুটি ফুকুটি কিনেছিস নাকি? ছোট স্কুটি? হ্যাঁ,
তুমি তো হাইট পাও না স্কুটিতে, তাই জন্য স্কুটি কিনেছি।
তুই একটা যা স্কুটি বানাইছিস ওটা আমি পাও পাই না। কই কই রে, কোথায় নিয়ে যাস বাবা? কি নাটক করতেছিস?
তো স্টার্ট করছি, ওয়ান টু থ্রি স্টার্ট, ঠিক আছে? এনু এই দেখো,
এটা কি, এটা কি স্কুটি?
এটা হচ্ছে কি তুমি আমার বেহুলা না, তুমি বেহুলার ভেলা এটা। ও বেহুলা, হ্যাঁ কেন?
সর ওখান থেকে। এটা কি, এটা কি বানাইছিস? এর জন্য আমার বললি জামা পরে আসতে।
হ্যাঁ এটা চড়বো তো, এটা এটা তোমার জন্য বানাইছি, তুমি চড়তে ভালোবাসো না পুকুরে?
দাঁত দিয়ে কি এটা কি বানাইছিস?
হ্যাঁ
কি বানাইছিস? তোরা দুটো মিলে করছিস না?
হ্যাঁ আমাকে বনু হেল্প করেছে একটু।
এর থেকে তো শুধু একটা ড্রাম দিতে আমি ধরে ধরে সারা পুকুর চক্কর মারতাম।
না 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 এইটা এইটা এটা হেভি হয়েছে দেখো, বসে যাবে এর মধ্যে।
এটা বলবো কোথা দিয়ে?
এই তো এইভাবে ঠ্যাং ছড়িয়ে বসবা এখানে, এরকম ভাবে এরকম ভাবে বসবা।
এত বড় ঠ্যাং আমি ছড়াতে পারি?
সে যাই হোক তুমি বসো বসো। আরে তোমাকে একটু আনন্দ দেওয়ার জন্যই করলাম গো, তোমার মনটা খারাপ দুদিন ধরে।
মা, আরে আমি পুকুরে এখান থেকে এইটুখানি গেলে সাঁতার কাটতে পারি, মাঝখানে গিয়ে যদি ডুবে যায় তাহলে আমি কোথায় যাবো?
আমি আছি, আমি আছি মহান, আমি হচ্ছি কি স্পাইডারম্যান।
পারবি আমাকে নিয়ে আসতে?
একদম একদম
মা, এটা ধেবড়ে পড়ে যাবো তো।
কিচ্ছু হবে না, তুমি বসো।
না দাদা আমি না।
আমি ধরছি, আমি ধরছি। অনু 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 তোমার জন্য বানিয়েছি, অনেক কষ্ট করে বানিয়েছি, ড্রামগুলো সব কিনে এনেছি আমি,
আর এইটা কি? এইটা হ্যাঁ,
এই ড্রামগুলো সব কিনে আনছি।
এগুলো কিনে নিয়ে আছিস? কত টাকা?
হ্যাঁ এ একশো টাকায় দিয়েছে সব।
একশো টাকায় বালির ড্রাম কিনছিস?
হ্যাঁ
তোর খায় দায় কাজ পাস না তুই?
বসো বসো, তুমি বসো তো।
যদি আমি পড়ি না তো
আমি ধরছি না, বসো।
একা একা কি করে বসবো?
হ্যাঁ বসো, মাঝখানে বসো, মাঝখানে বসবা, মাঝখানে বসবা। হ্যাঁ
ওরে বাবা, এ পড়ে যাবো পড়ে যাবো।
না না, পা দাও, পা দাও ওদিকে, পা দাও ওদিকে, পা দাও ওদিকে, পা ছাড়াও। আরে কিচ্ছু পড়বা না, বসো। <laughs> দেখেছো, দেখো দেখো আমার অনু চড়বে এবারে।
এবারে এবারে কি করবো?
আর একটু সামনে সামনে আসো, আর
ও পা ফাঁকা করে বসতে হয় বলে ওই জন্য পা জামা পরে আছি।
আর একটু সামনে সামনে আসো একটু, ব্যাস ব্যাস ব্যাস, আর একটু পিছনে, আর একটু পিছনে হালকা, হ্যাঁ ব্যাস ব্যাস, এখানে দাঁড়া।
এ কৌশিক পড়ে যাবো দেখ,
হ্যাঁ
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো আমি পড়ে যাবো।
চালাতে পারবে না, দাঁড়াও খুলে দিচ্ছি,
কি করে চালাবো? না ছাড়িস না ছাড়িস না, ও পড়ে যাবো পড়ে যাবো, এরকম করিস না করিস না, পড়ে যাবো আমি।
কিচ্ছু হবে না। দেখো আমি, আরে আমি আছি তো, পড়লে তুমি সাঁতার পারো তো।
আরে সাঁতার তো এখান থেকে এইটুকুনি পারি, অনেক পারি।
ছাড়ো ব্যাগের মাথা, খালি ভয় পাচ্ছে, কিচ্ছু পড়বা না, কিচ্ছু পড়বা না তুমি।
পড়ে যাবো আমি পড়ে যাবো।
দেখো আমি খুলে দিচ্ছি এটা,
তুই দেখ কি আমি দেখ এরকম যেই এটা খুলবি ধাবড়া পড়ে যাবো দেখ
কিচ্ছু পড়বা না। টালটা সামলাও, টাল সামলাও।
কি করে। টালটা কি করে সামলাবো?
হুম
ধর ধর ধর,
কি হচ্ছে কি? যাও ওদিকে যাও, যাও, ছেড়ে দিলাম। হ্যাঁ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
না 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 কষে পড়ে যাবো, এ পড়ে যাবো, সিরিয়াস পড়ে যাবো।
আরে এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো। তোর ব্যাঙের মাথায় তো ভয় পাচ্ছে খালি। ধরো এটা ধরো। আরে আমি বানিয়েছি টাইটানিকটা, তুমি ধর এইটা নাও, ধরবা তো এটা, এই লাঠিটা চালাও।
কোনটা ধরবো? তাহলে এটা ধরে কি করবো? আগে নিচে
এটা কি?
এছাড়া একটু চালাতেও পারে না কি
তোল তোল
এ বাবা, তুমি চালাতে পারলে না? যা যা,
বৌমনি বৌমনি এটা তোমার সাথে কি হয়ে গেল?
আমি বললাম আমি চাপবো না, দেখ
ও চালাতেই পারলো না, দূর ব্যাগের মাথা, দেখ কি অবস্থা হলো।
তুই ড্রামটা ধর, ভেসে চলে যাচ্ছে,
আমি ভাবলাম তুমি পারবা, তুমি
ভেসেই চলে যাচ্ছে।
জল খাইছো?
তুই না নাটক মার, তুই বহু এটা ইচ্ছা করে ইচ্ছা করে করলি।
আমি ইচ্ছা করে করিনি, আমি আমি তুমি চালাতে পারলে না।
ওটা চালানো যায়, তুই বস দেখ বুঝতে পারবি।
আমি আমি চালাবো দেখবা, আমি চালাবো দেখবা, আমি চালাচ্ছি দেখো।
এর একটা কলা গাছের বানালেও মানুষ চড়তে পারতো।
এ এটা চালানো যাবে গো, তুমি পারছো না বলে তাই।
দেখ দেখ বুনু পাটা কেটে গেল, দেখ দেখ পাটা কি হলো, দেখ
এ বাবা,
রাম, তাই তো।
এ
এবার দেখ পাটা কেটে গেল।
ওটাতে হয় ওরকম বসা যায়? ওটাতে বসা যায়?
কোথায় তুমি কেমন রে তুই?
মালটা কি তুই দেখ না, মার খাওয়ার ভয় হাতটা ধরে আইসা।
আরে আমি ভাবছি ওই চালাতে পারবো, দেখি চালাতে পারে না এইসব জিনিস।
এ তুই বস, ওটাতে চালানো যায়, তুই দেখ যা।
হ্যাঁ চালানো যাবে গো, আমি বলছি তো।
স্নান পান করে খেয়ে দিয়ে সবে শুলাম। দেখ দেখ পাখানা কতটা কেটে গেছে, দেখ আমার কি যন্ত্রণা করছে পায়ে। উফ,
এ বাবা চালাতেই পারলো না, দূর ব্যাঙের মাথা।
তুই একটা কথা তো বারবার কেন বলিস? ওটাতে বসলে তাল হয়, ওটাতে বোকা। হ্যাঁ
তুমি যে বলছিলে আমাকে একটা বানা দাও,
তোরে বানাইতে বলছি, এই আর ড্রাম দিয়ে বলি নাই।
আমি ভাবছি যে এ দিয়ে হয়ে যাবে, এর জন্য নিয়েছি আমি।
হ্যাঁ তুই না, তুই তুই আন, তুই করবি যদি না চালাতে পারিস তোর থাপড়াবো এবার। যা নিয়ে আয়, নিয়ে আয়, তুই নিয়ে আয়, যা তুই চড়বি নে, যা নিয়ে আয়।
আমি আমি পারবো যা, আমি দেখো কি হয়েছে।
ঠিক আছে তুই চড়বি না, আমি দেখবো তুই কেমন চড়িস।
কোথা থেকে যাচ্ছে?
আমিও দেখতে চাই নে।
সাপে ধরবে গো সাপে।
দেখ কতটা পা কেটে গেল আমার।
ই বাবা,
ইস, সব কিছু ছাবলামো।
তুমি পারলা না, আমি ভাবছি তুমি পারবা,
তুই চড়বি, আমি দেখবো ওটার মধ্যে যদি না চড়তে পারি তো থাবড়াবো আমি।
তুমি পারলাই তো না।
ওটা ওরকম হয়? তোকে এরকম বানাতে বলেছিলাম? হ্যাঁ তোকে বানাতে বলেছিলাম, ভেলা দিয়ে বানাতে বলেছি। বড় না ছোট হয় ওর দিয়ে? এই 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 করতেছে
কে
ওই পোলাটা। তুই বলি এই এই এই, আমি তোর দিয়ে বড় হয় না ছোট হয়?
কে বলছে?
ওই ওই পোলাটা তোর দিয়ে বড় হয় না ছোট হয়?
তাড়াতাড়ি ধর রে।
তুমি ব্যাংক চালাতেই পারলাম না।
তুই চালা, আমি দেখি কেমন পারিস। চালা। হ্যাঁ উল্টা উল্টা।
দেখবা দেখবা না, উল্টাবো না, উল্টা উল্টালে জল ঢুকে গেছে তো তুমি কি করবে এখন? জল ঢুকে গেছে, দেখো আমি চালাবো, দেখবা।
হ্যাঁ তুই চালা, আমি দেখবো।
লাঠিটা কই? লাঠিটা কি বাবা,
ওই বাবা ওদিকে চলে গেছে।
লাঠি ওই যে জলে ভাসছে, লাঠি লাঠি জলে ভাসছে।
লাঠিটা ফেলে দিয়েছো?
হ্যাঁ তুলে দিয়েছি।
দেখো চালাবে, দেখবা।
হ্যাঁ চালা। যদি ও যাচ্ছে না যদি পারে বলু থাবড়াবো আমি, দেখ জুতা দিয়ে দেবো।
তুমি পারো না ব্যাঙের মাথা।
নে তুই কর, আমি দেখবো কেমন পারিস।
আইয়ো
যদি না পারে গো বৌমনি মারবে মারবে।
এটা কি বানাইছো?
দাঁড়া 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 দাঁড়া, আমি চড়বই, আমি চড়বই,
এটা কি বানাইছো? কি বানাইছো? কি বানাইছো? কি বানাইছো? কি বানাইছো? হ্যাঁ,
আমি চড়বই। দাঁড়া, তোরা ব্যাংক পাচ্ছিস না।
এইটা নৌকা হয়েছে?
নৌকা হয়নি, নৌকা।
হ্যাঁ, তুই টাকার ধ্বংস এইভাবে করিস কৌশিক, এই ড্রাম ফ্রাম কিনে এনে এগুলো হবেও লাগবে না, যোগ্যও লাগবে না,
আমি ভাবলাম তোমাকে একটু এন্টারটেনমেন্ট করবো, একটু মজা দেবো। আবার চড়বো, দেখো এবার, এবার হবেই,
এগুলো কোনো কাজেই লাগবে না। এইসব কি করিস রে, টাকার ধ্বংস করিস। হ্যাঁ,
এবার হবে, এবার হবে, দাঁড়াও।
ও ও পারবে না, ডুববে
দেখছো, দেখো চড়তাছি।
ও, ডুববে আজকে।
আমার পা কতটা কেটে গেল দেখ, অবস্থা দেখ।
শয়তান তো হেবি, মারো।
এই উল্টো পাল্টা জায়গায় লাগবে, ওঠ আগে, ওঠ ওঠ, উল্টো পাল্টা জায়গায় লেগে যাবে, তোকে খাওয়াবো, ওঠ আগে।
আমি এটা চড়েই ছাড়বো আজকে, অনেক কষ্ট করে বানাইছি। আর আমি চড়বই, চড়বই, আর
উঠতে বলেছি কিন্তু কৌশিক, লেগে যাবে, এটাতে কাছে উঠে লেগে যাবে।
আমি চড়বই। আর এখানে চড়তাছি দেখছো, এই দেখো,
তাহলে আগে লাঠিটা তো নিয়ে আয়। এটা চড়া বলে না, এটাকে চড়া বলে না, এটাকে কোনদিন চড়া বলে না।
এটি চড়া বলে। তুই চুপ কর, তুই চুপ কর, তুই বেশি জানিস।
উম পচা জলের মধ্যে স্নান করছে, ছি। গেলি আবার, তুই গেলি, আমি তো গেলাম।
না না না, থাক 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 থাক, ঠিক আছে, তাহলে তুলে দে এটা আমাকে একটু।
এটা
কাজ বন্ধ কইরা এই করো, তোর জন্য আমরা ফেলতে হয়েছে। আমি স্নান করছি, স্নান করছি আমি, স্নান, বুঝলি?
তুই মাথাছিস কেন?
তোলে তোল, এগুলো তোল, এটা তোল।
টোল কি টোল? টোল টোল বলতে হয়।
কি এটা কি বানাইছো?
জল ঢুকে গেছে ভিতরে।
কি অবস্থা,
টোল অনু,
এটা পায়ের ভিতরে জল ঢুকে বসে রয়েছে।
তুই চড়তেই পারলি না, তুই উল্টাই দিলি, এই জন্য জলটা ঢুকে গেল। আমি নাহলে চড়তাম ঠিকই।
আমার স্নান ফান করে পুজো পাঠ হয়ে গেছে, নেকো মারতে আসে।
তুই পারিস না ব্যাগের মাথা, তুই পারিস না।
আমাকে তো ডাকবি না, তুই আমাকে ডাকবি না, আমি আর আসছি না। নাটক করতে আছি তুমি না? বসে বসে
দেখছিস বোন, দেখ পারে না, জল ঢুকা দিচ্ছে এদিকে। না
ঘরটা ধর,
আমি এটা চড়বো, তারপরে উঠবো।
কি অবস্থা!
ও উঠতে ওকে গেলাম
আরে আমার কাঠ রে, আমার কাঠটা তো আগে তোল,
আগে কিন্তু ওঠ ওঠ আগে, ওঠ উপরে ওঠ
মারিস না,
আমার কাঠ ডুবে যাচ্ছে।
উঠ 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 উঠ, শিগগিরি শিগগিরি শিগগিরি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারিস না, মারিস না অনু।
ওঠো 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 ওঠ।
দাঁড়া, বনুর কার্ডটা চলে গেছে।
এই তুই ঘরে যা,
যাচ্ছি যাচ্ছি।
দাদা চামচা করো, ভিডিও করো, দাদা চামচাগিরি করো।
না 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 না।
ওরে দিয়েছিস সব ভিডিও করতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তোর মতো শিখাবি ওকে, তোর মতো শিখাবি। এই ঘরে যা, যা গিয়ে পড়তে বস, গিয়ে পড়তে বস।
হুম।
ওঠ, ওঠ। এগুলো কিন্তু জানো আমি দেখি যেখান থেকে এনেছি সেখান দিয়ে আসবি, আর পয়সা নিয়ে আসবি, টাকা নিয়ে আসবি, টাকা।
আমি কিনছি, আমি কিনছি তো, আমি কিনছি। কি রে তুই?
ওঠ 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 ওঠ, না ওটা তোর তোর না, একা একা পারবি না,
আরে আগে উঠতে পারছি না, আমি উঠা আগে।
আগে তো ধর, একা একা পারবি না, উঠে উঠা উঠা নে তোল। এইসব আনাটা কাম করবি না, ঘরের কাজ করবি, তোরে বলি ঘরের কাজ করবি।
আরে ঠিক আছে।
এ
তোর এখন আর কচি বয়স নাই রে, তুই এইসব করবি। বয়সটা হয়েছে দেখ, আর আমি পারবো না কিছু করতে।
বাপ রে বাপ, কত জল ঢুকেছে।
আমি স্নান করেছি, আমাকে আবার স্নান করতে হবে।
বনু
কি?
বনু আর পাচ্ছি না, ফোনটা রেখে আসা, খুব কষ্ট হয়ে গেল রে, আর পাচ্ছি না।